ক্রিকেটের প্রতি এদেশের মানুষের আবেগ কিংবা ভালোবাসা কতটুকু দেখুন, তা যাচাইয়ের জন্য ফুটবল দিয়ে যাচাই করার দরকার নেই। একটা ছেলে দেখুন ভাঙা পা নিয়ে খেলা দেখতে চলে এসেছে, শুধুমাত্র সে বাংলাদেশকে ভালোবাসে বলে, বাংলাদেশের ক্রিকেটকে ভালোবাসে বলে। বাংলাদেশের একটা ঘটনা ঘটছিল, আপনাদের মনে থাকবে, সেটা হলো বাংলাদেশের ফুটবল ম্যাচে সিঙ্গাপুর বিপক্ষে বাংলাদেশের ক্রিকেট ফ্যানদেরকে মারধর করা হয়েছিল, যেটা আমি মনে করি শুধুমাত্র বাংলাদেশে না, পৃথিবীর ইতিহাসে এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। একটা দেশের মানুষ ফুটবলকেও ভালোবাসবে, ক্রিকেটকেও ভালোবাসবে, এটা স্বাভাবিক। কাবাডিকে ভালোবাসবে, অন্যান্য ইভেন্টে যে খেলা হয় অলিম্পিক, সেখানে ভালোবাসবে। মানে বাংলাদেশের খেলা হলেই সে দেখতে যাবে, সে বাংলাদেশের নাগরিক। কিন্তু কিছু ফুটবল ফ্যান ফ্যান বেস তাদেরকে মারধর করেছে, এটা বাংলাদেশের ইতিহাসে একটা ন্যাক্কারজনক ঘটনা। আজকে দেখুন ক্রিকেট খেলা দেখতেও কত মানুষ এসেছে, একটা সিট খালি নাই। বাংলাদেশের ক্রিকেটকে মানুষ ভালোবাসে এবং যারা ক্রিকেটার আছে তাদের প্রতি অনুরোধ, আপনারা জয়ের ধারা অব্যাহত রাখবেন, বাংলাদেশের মানুষকে অনেক বেশি আনন্দ দেবেন। আগের মতো ক্রিকেটটা উপভোগ্য মনে হবে বাংলাদেশের মানুষের কাছে।